গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি অনেক ভালো আছো, সুস্থ আছো। আজকে হচ্ছে পয়লা মে। হ্যাঁ, আজকে হচ্ছে পয়লা মে। আজকে তো জানো সব মে দিবস, সবার স্কুল ছুটি থাকে। তো গতকাল রাতে না বাসন টাসন কিছু মেজে শুইনি, শুতে পারিনি। আর এখন এই উঠলাম, এখন ভিডিওতে উঠে সবার আগে ভিডিওতে ভয়েস ওভার করলাম, ভিডিও এডিট করলাম। মানে এডিট করা ছিল, তিন চারটে ভিডিও আমার ছিল, ছিল বলতে ইউটিউব ভিডিও নয়, মানে ইউটিউব ভিডিও এই শর্টস ছিল কয়েকটা, আর আমার আজকে যে ভিডিওটা পোস্ট হবে ভ্লগ সেটাও ছিল। তো সব কটা ভয়েস ওভার করলাম, করে এখন এই যে তোমাদের সাথে কথা বলছি। এরপরে ভিডিও এক্সপোর্ট করে তোমাদের কাছে পৌঁছে দেবো নটার মধ্যে। আর তার মধ্যে আমি যাব রান্নাঘরে বাসন মাজতে, কারণ কালকে বাসন মাজা হয়নি। কি সুখের সাথে বলছি যেন কত মহা আনন্দের কথা। বাসন টাসন মেজে রান্নাঘর গুছিয়ে এসে তারপরে আবার বরকে উঠিয়ে দেবো, তারপরে ঘরের কাজ তো রয়েছেই। সকালবেলা উঠে চুল ফুল কিছু আঁচড়াতে পারেনি, বাবা কি ঘুম পাচ্ছে। এই সকালে উঠে বিছানার ওপর বসে ভয়েস দিচ্ছি তো মনে হচ্ছে আবার ঘুমিয়ে পড়ি খানিকটা, হবে না। কালকে বাজার করতে বেরিয়েছি তো, তখন বাজ মানে সবে রেডি হয়ে ব্যাগ নিয়ে ব্যাগ গুছিয়ে বাজার করতে বেরিয়েছি। রাস্তায় যেতে না যেতেই এত জোরে বৃষ্টি নেমেছে, আবার দৌড়ে দৌড়ে ঘরের মধ্যে চলে আসতে হয়েছে, যেতে পারিনি। তো আজকে ভাবছি একটু বাজারেও যাবো, জানি না আমি কখন যেতে পারবো কি না আদেও। আজকে না গেলেও কালকে ঠিক যাবোই, কারণ ঘরে না ওই মাছ সবজিপাতি সেভাবে একটা কিছু নেই, মানে বাড়ন্ত হয়ে তোমাদেরকে বলেছিলাম লাস্ট সেই বাজার করেছিলাম প্রায় দু সপ্তাহ তিন সপ্তাহ আগে, মানে ওই মাসে বাজার করেছিলাম গত মাসে। এই মাসে আর বাজার টাজার করা হয়নি। ওই টুকটাক আলু পটল পেঁয়াজ যা যা ফুরিয়ে গেছিলো সামনের বাজার থেকে আসার সময় হাতে করে নিয়ে আসতাম, তবে মাছ বাজার হয়নি, মাছ বাজার হয়নি। মাছ সেই কবে বাজার করেছিলাম সেই মাছ এখনও মানে এখন আর নেই, খাওয়া হয়ে গেছে। থাকলেও হয়তো দেখতে হবে ফ্রিজে একটা দেখলাম বক্সের মধ্যে, সাদা বক্সের মধ্যে হয়তো কিছু আছে, ওটার মধ্যে মাছ আছে কিনা দেখতে হবে। ঠিক আছে চলো এগুলো পরে দেখবো, আগে ভিডিওটা এক্সপোর্ট করে আপলোড বসিয়ে নিই। তারপরে তোমার একজন আমাকে অনেক দিন ধরে কমেন্ট করছো দেখছি যে তুমি কোন অ্যাপ দিয়ে এডিট করো, সেটা হচ্ছে পাওয়ার ডিরেক্টর দিয়ে আমি এডিট করি, আর ওটা থেকে ভয়েস ওভার করি, ওখান থেকে সব কিছু। আর আপলোড কী করে করতে হয় সেটা তো জানো, ইউটিউব থেকে আপলোড করতে হয়। তো এই হচ্ছে ব্যাপার। হুম, চলো পরে কথা বলছি, আগে সংসারের একটু কাজ কর্ম গুছিয়ে আসি, না হলে দেরি হয়ে যাবে।
এই যে সকাল থেকে উঠে কাজকর্ম শুরু হলো, এখন সারাদিন মোটামুটি চলবে।
তো যাই হোক, চলো কাজকর্ম শুরু করেছি যখন, সেগুলোকে তো কন্টিনিউ মানে কন্টিনিউ করতে হবে। কমপ্লিট বলতে গেছিলাম, কমপ্লিট যে কোনটাতে গিয়ে শেষ হবে সেটা আমি নিজেও জানি না। তবে হ্যাঁ, আমি যখন কাজ করি আমার কাজের আমি বোর হই না, কারণ যখন আমার ভীষণ মানে খারাপ লাগে, যখন মনে হয় যে আর পারছি না, ভালো লাগছে না কাজ করতে, তখন আমি আমার বরের মতো একটু খানিকটা গান টান চালিয়ে নিয়ে, মানে কানের মধ্যে ইয়ারফোন দিয়ে ওই গান শুনতে থাকি, বা মাঝে মাঝে একটু পেস্তাকে ডেকে নিয়ে নিজের সাথে সাথে ও ঘুরতে থাকে, তাহলে আমার সময়টা কেটে যায়। আর আমাকে একজন কমেন্ট করে বলেছো যে পেস্তাকে দেখে বোঝা যায় যে ও কত আদর যত্নে থাকে, ও একটা হেলদি বাচ্চা। দেখো, আমি এটুকুনি জানি যে ও আমার কাছে অনেকটা জায়গা জুড়ে রয়েছে আমার জীবনের। কারণ ওই যে আমি মাঝে মাঝে বলি যে কিছু কিছু ক্ষেত্রে দেখবে, কিছু ক্ষেত্রে নয়, মানুষের থেকে, সব ক্ষেত্রেই মানুষের থেকে না ওরা অনেক ভালো, ওরা তোমার এত কষ্ট বুঝবে। আর আমি যখন সব থেকে বেশি কষ্ট পাই তখন আমার কষ্টে যদি কেউ কষ্ট পায়, মানে আমার সামনে থেকে, সেটা হচ্ছে পেস্তা। ভীষণ কষ্ট পায় যখন আমি কোনো কারণে কাঁদি বা কোনো মন খারাপ হয়, ও না সবার আগে বুঝতে পারে। মানে ও যে এত ভালো আর এত মানে বোঝে, এটাই আমার সব থেকে বেশি ভালো লাগে। আমি চেষ্টা করি আমার যতদূর সম্ভব ওকে ভালোভাবে রাখা। ওই যে আমার মেয়ে মাঝে মাঝে বলে, তুমি হয়তো আমার থেকে পেস্তা ভাইকে বেশি ভালোবাসো। আসলে কি বলতো, ওরা তো আদুরের জিনিস, ওরা শখ মেটানোর জিনিস নয়, ওরা হচ্ছে আদুরের জিনিস। তাই ওদেরকে ভালোবেসে রাখতে হয় যাতে ওরা ভালো থাকতে পারে, সুস্থ থাকতে পারে। চেষ্টা করি আর ভগবানকে বলি যে ওকে ভালো রেখো, আমার সাথে অনেক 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 বছর যেন ও থাকে, আর আমিও যেন ওর সাথে থাকতে পারি। এই হচ্ছে ব্যাপার। আর তোমার কমেন্টটা পড়ে আমার বেশ ভালোই লেগেছে। হ্যাঁ, ওর খাওয়া দাওয়া, মেডিসিন, ওর চেক আপ মান্থলি সব কিছুই ঠিকঠাকভাবেই করাই। আর যখন যেটা দরকার পড়ে তখন সেটা চেষ্টা করি করার। চেষ্টা করি না, ওর দিক থেকে আমি অবশ্যই করি। আমারটা গ্যাপ গেলেও ওরটা, মেয়ের, উজ্জ্বলের, ওদের দিকে কখনোই আমি কমতি কিছুতেই রাখি না। কারণ ও দেখো, আমরা মানুষরা কিছু হলে বলতে পারি, কিন্তু ও তো আর বলতে পারে না। যে কারণে ওর জিনিসটা আমাকে আগে দেখতে হয়, ওর কি প্রবলেম হচ্ছে, ওর কি দরকার, কোন জিনিসটা ওর দরকার, কোন ওষুধটা দরকার, যাতে শরীরটা আরেকটু ঠিক থাকে, ভালো থাকে। তো এইভাবে কিন্তু ডাক্তারবাবুর সাথে আমাদের মোটামুটি সবসময় আমরা থাকি। ডাক্তারবাবু ভীষণ ভালো, যে কোনো সমস্যা আমরা ফোন করে কথা বললে উনি ফোনেও বলে দেয়। তো এই হচ্ছে ব্যাপার। চলো, আর এই বছর ওর ভ্যাকসিনও কমপ্লিট করলাম, এই তো এই মাসে ওর কমপ্লিট হলো ওর ভ্যাকসিন। আর এবছর ওর এই এবছর কি এই মাসে আর কি ভ্যাকসিন কমপ্লিট করলাম। তো চলো এবার ব্লগটা কন্টিনিউ করি, বলতে বলতে কোন দিকে যে কথা হারিয়ে যায় নিজেই বুঝতে পারি না। আর একটা কি জিজ্ঞাসা করেছিলাম ঠিক মনে নেই এই মুহূর্তে, ভুলে গেছি আমি, মনে পড়লে তোমাদেরকে বলবো, তোমাকে বলবো আর কি। আর এবার ঝাড়টা দিয়ে নিচ্ছি, বরকে উঠিয়ে দিয়েছি। আর আগে না যখন কাফতান পরতাম তখন কাফতান পরে না আমার খুব একটা কমফোর্টেবল লাগতো না, আমার মনে হতো কি ইস কাফতানটা কেমন যেন, কিন্তু এখন কাফতান পরে কাজ করতে বেশ ভালো লাগে। তাই বরকে বলছিলাম যে কি গো আমার স্টকে কি আর কাফতান আছে? আসলে নাইটি তো এখন সেভাবে একটা মানে আনছি না, খুব কম আনি, যে কটা আনি বেরিয়ে যায় সাথে সাথে, নিজের জন্য রাখার সময় হয় না, টা মানে রাখতে পারি না। আমি যদি দুটো চারটে পছন্দ করি সেইটা আগে বেরিয়ে যায়। আর এখন তো লাইভও করা হয় না জানোই, টুকটাক যদি কখনো আনি সেগুলো তোমাদের সাথে ফটোই শেয়ার করে দিই, গ্রুপে শেয়ার করি, সেগুলো সেল হয়ে যায়। আর কাফতান তো আসার সাথে সাথে বেরিয়ে যায় না, কাফতান আমি নিজের জন্য রাখতেই পারি না। তোকে বলছিলাম যে তোমার কাছে কি কাফতান একটাও আছে? বলছে দেখো না তুমিই তো রাখো। খুঁজে দেখছি যে না, যে কটা নাইটি রয়েছে পরে অবশিষ্ট একটাও কাফতান নেই। যাক কি আর করা যাবে, এবার দোকান থেকে আমাকে আবার কিনে আনতে হবে, বা নিজের জন্য আলাদা করে আবার আনতে হবে সেই কারখানা থেকে। আর এদিকে দেখো পেস্তার খাবারটা ফুরিয়ে গেছিলো, তো সেটাকে আবার ঢেলে নিলাম, মানে ঘরেই থাকে, প্যাকেট ফুরিয়ে গেছিলো, সেটাকে ঢেলে পেস্তাকে খাও মানে খাবার খাইয়ে এবার আমরা খাবার খাবো। আর সকালবেলা তো মেয়ে খাবার খেয়ে নিয়েছে। আজকে ছিল তোমার পয়লা মে, আজকে সমস্ত স্কুল সব ছুটি ছিল, অফিস, তো মেয়েরও ছুটি আজকে। আর আমি না ভুলেই গেছিলাম যে আজকে বলেছি স্কুল ছুটি। পরে মেয়ে এসে বলছে মা, আমি ওকে বলছিলাম যে কিরে বাবা কালকে কি টিফিন দেবো, ও পরে ভাবনা চিন্তা করে বলছে মা কালকে তো স্কুল ছুটি বলেছে ম্যাম। আমি বললাম যে কেন রে কি রে, পরে বুঝলাম যে ও আচ্ছা আজকে তো মে, পয়লা মে, তাহলে স্কুল ছুটি। তো বেশ ভালোই হয়েছে, একটা দিন একটু রেস্ট পেয়ে গেল। আর মোটামুটি গরমের ছুটি অনেকেরই পড়ে গেছে, তবে ওদের না আরও কয়েকটা দিন পর থেকে পড়বে, এখনও সিলেবাসও দেয়নি, ক্লাস স্টার্ট হয়েছে তো মাসখানেক হবে, তো ওই সিলেবাস দিয়ে বোধহয় ছুটি দিয়ে দেবে গরমের ছুটি। তারপরে তো আবার ছুটির পরে সবার একদম লাইন দিয়ে পরীক্ষা শুরু হয়ে যাবে। আর কি অনেক স্কুলে মোটামুটি পরীক্ষা হয়েও গেছে, তো আরও কিছু স্কুলে আবার গরমের ছুটির পর পরীক্ষা শুরু হয়ে যাবে। যেহেতু এদের ফাইনাল পরীক্ষাটা একটু লেট করে হয়, তো ওই জন্য স্কুল শুরু হতেও একটু লেট, আবার তোমার পরীক্ষা হতেও একটু লেট। আর এবার দেখো এই যে অনেক সবজি বাজার করে আনা হয়েছে, আর তোমাদের এখন মনে হচ্ছে যে কে বাজার টাজার করে দিল। তো আজকে যে বললাম যে ছুটির দিন, আজকে কিন্তু দাদাকে উজ্জ্বল বলেছিল যে কণিকা বাজারে যাবে, তুই কি একটু যাবি বাজারে, তাহলে ও আর যাবে না, তুই বাজারটা একটু করে এনে দিবি। তো দাদা বলেছিল, জানোই তো দাদা কখনো না করে না কোনো কিছুতে। এবার দাদাদেরও বাজার করতে যাওয়ার কথা ছিল, তো বললো যে হ্যাঁ আমাদেরও তো বাজার করতে যাব, তাহলে ঠিক আছে একেবারে দিয়ে আমি নিয়ে আসি।
তো ওই জন্য দাদা আর কি বাজারটা করে এনে দিয়েছে। আর সবজি আনতে বলেছিলাম বেশি করে, কারণ উজ্জ্বল বলেছে মাছ টাছ এখন খুব একটা বেশি খাবে না, সবজির ওপরেই থাকবে, মানে ওই সবজি টবজি যা যা আর কি হয়। তো এদিকে দেখো বহু রকমের শাক সবজি, কুমড়ো আর অনেক রকমের ঝিঙে পটল এই সমস্ত আনা হয়েছে। আর মানে ঝিঙে যে ক রকমের হয়, নেনুয়া ঝিঙে, তারপরে আরও কি সব থাকে, চিচিঙ্গা, সবই আনা হয়েছে। আর পুঁই শাক, কুমড়ো, তারপরে আম, আর হচ্ছে লঙ্কা, আদা সবই আর কি এনেছে। আর মাছের মধ্যে বলেছিলাম শুধু রুই মাছটাই আনতে, কারণ তোমরা অনেকে আগের দিন দেখলাম বারণ করেছো তেলাপিয়া মাছ এসব এই ধরনের মাছ যেন না খাই, তো ওই জন্যই আর কি খাই না, মানে খাবো না ভেবেছি, এবার থেকে আর রাখবো না, খাবো না, আনবো না। আর একজনকে দেখবে, এ দেখো ঝিঙে নিয়ে কাকে ভয় দেখাতে গেলাম বলো তো, আমার সেই ও এত সবজি টবজি খেতে ভালোবাসে, আর এই যে বাজার থেকে এনা কাঁচা সবজি একটা ভেন্ডি নিচে পড়েছে, মানে তাকে দৌড়ে এসে কতক্ষণে মুখে নিয়ে খাবে। এবার ভাবো ওরকম কাঁচা সবজিগুলো খাওয়া তো ভালো না, ওই জন্য একটু ভয় দেখিয়ে একটু ঝিঙে দিয়ে ভয় দেখালাম, যেই ভয় দেখিয়েছি এক লাফে দিয়ে দৌড়। মানে ও খুব ভয় পায় জানো না, মানে কি বলবো, ও একটা মাছি মশা ব্যাঙ যাই দেখুক না কেন তাকে দেখেই ভয়ে একদম জড়সড় হয়ে থরথর করে কাঁপতে থাকে, কতক্ষণে আমার গায়ের মধ্যে গিয়ে ঢুকবে। মানে হচ্ছে আমি হচ্ছি ওর মানে ওকে প্রোটেক্ট করার জন্য থাকি, ও জানে যে আমাকে কেউ যদি প্রোটেক্ট করে সে হচ্ছি আমি। তো এই দেখো আবার এসে গেছে, এসে এবারে ঝিঙে রাখছি, ঝিঙেগুলোকে দেখছে, ভাবছে যদি একটা পেতাম তাহলে একটু খেয়ে টেস্ট করে দেখতে পারতাম। আসলে ওর মনে হয় মুখে সবই ভালো লাগে। আমি তো মাঝে মাঝে বলি, তুই যেই মানে এই প্রজাতির না হয়ে তুই যে কেন গরু ছাগল হলি না, তাহলে ঘাস খাইয়ে রাখতে পারতাম। ও আবার ঘাস টাস খেলেও দিলেও মনে হয় খেয়ে নেবে, গাছের পাতা গিয়ে গাছের ফুল পাতা আমার সব খেয়ে খেয়ে রেখে দেয়। কি অবস্থা বলো, ওকে খেয়ে বলবে যে ও কুকুর, ওকে বলবে সবাই মানুষ গরু ছাগল। তো যাক, বেশ মজাই কাটে ওর সাথে দিনগুলো, আমার খুব ভালো লাগে। মানে যখন কষ্ট হয় দুঃখ হয় বলি না যে ও আমার পাশে থাকলে মনে হয় যেন, আসলে ওরাও তো ভগবানের একটা অংশ, ভগবানের সৃষ্টি জিনিস, তো ওদের মধ্যেও না একটা সেই ভগবানের রূপ বা একটা মায়াবী রূপ এই ধরনের একটা জিনিস আছে। যে কারণে আমি রাস্তাঘাটেও যদি কাউকে দেখি ওদের মতো চার পেয়ে আমার ভীষণ ভালো লাগে। মানে আমাকে আমাদের রাস্তাঘাটের অনেক চার পেয়ে আছে যারা আমাকে ভীষণভাবে চেনে, আহ গেলেই তাদেরকে দোকান টোকান গেলে বেরোলে তাদেরকে খেতে দিতে হবে। আবার তারপরে আমাদের বাড়ির আশেপাশে কয়েকটা ছানাপিনা হয়েছিল, তারা আবার বড় হয়ে গেছে, তো যাই হোক ওই জন্য এদিক ওদিক চলে গেছে। আগে যখন ছোট ছিল ওই যে শীতকালটা, তখন বেশ সবাইকে খেতে দিতাম, আবার আমাদের বাড়ি দিয়ে খাবার টাবার মেখে রাস্তায় গিয়ে ওদেরকে দিয়ে আসতাম। তো এবার এসেছি ছাদে, কাচাকুচির কোনো ইসে নেই, কারণ কালকে প্রচুর জামা কাপড় কেচেছিলাম, আজকে আর কাচবো না, আবার আজকের দিনটা গ্যাপ নিয়ে গ্যাপ নিয়ে আজকে যা জমবে কালকে আবার কাচবো। আর এদিকে রান্না করতে চলে এসেছি, কিন্তু রান্নাঘরে এসে দেখছি প্রচুর হাওয়া দিচ্ছে। এই যে বৃষ্টি বর্ষা হচ্ছে তো ওয়েদারটা না খুব একটা খারাপ না, ভালোই আছে। মানে যেই গরম একটা ছিল ব্যাপার, যে গরমকালে ভীষণ গরম পড়বে, সেই ব্যাপারটা একটু কম আছে।
আর এরকম থাকলে তাও ঠিক আছে, তবে প্রচণ্ড সন্ধ্যার পর থেকে ভয় লাগে, যা জোরে ঝোড়ো বাতাস দেয়। আর ভয় লাগার কারণ হচ্ছে জানলা দরজা মনে হয় ভেঙে দেবে, মানে কাচ টাচ কতক্ষণে ভাঙবে এরকম একটা ব্যাপার। ছাদে এসে ভাত বসিয়ে দিয়েছি, আর উজ্জ্বল বললো আমার জন্য ঝিঙে আলুর একটু ঝোল করো, মানে মাখা মাখা তরকারি, আর তোমাদের জন্য যা খুশি করো। আর ভেন্ডি ভাতে দিতে বলেছিল, তো আমিও ভেন্ডি ভাতে খেতে ভালোবাসি, আর আমার মেয়েও ভেন্ডি ভাতে খেতে ভীষণ ভালোবাসে, উজ্জ্বলও ভালোবাসে। তো এই যে মাছ করব, আর তার সাথে হচ্ছে ওই ঝিঙে আলুর তরকারি করব, মানে একদম মাখা মাখা একটা সবজি, পাঁচফোড়ন আর কাঁচা লঙ্কা দিয়ে, আর তার সাথে ওই ভাতে, ভেন্ডি ভাতে। তো চলো ঝটপট করে রান্নাটা করে নিই, কারণ রান্না করে রান্না দেরি হয়ে গেছে রান্নাঘরে আসতে। ওদিকে আবার মাছ ধুলাম, মাছ জায়গা মতো রাখলাম। আর সেই সকাল থেকে উঠে আজকে কাজ করে যাচ্ছি, আর ভালো লাগছে না, মনে হচ্ছে এখন কতক্ষণ একটু রেস্ট নেবো, একটু গ্যাপ দেবো। তারপরে আবার কিছু ভিডিওর কাজও বাকি আছে। তো দেখো রান্নাবান্না করে ছাদের থেকে এসে এখানে আবার তোমার খাবার সাজিয়ে বসেছি। বর বললো খিদে পেয়েছে, তাড়াতাড়ি করে খেতে দাও। এটা আমার খাবার যদিও। আর এই যে ভেন্ডি নিয়েছি, ভাত নিয়েছি, ওদিকে তোমার ঝিঙের তরকারি নিয়েছি, আর এবার খেয়ে নেবো।
Good evening. এখনও যদিও সন্ধ্যা হয়নি, এখন বাজে কটা, সাড়ে পাঁচটা বাজে প্রায়। আর আগে তো ছটা মানে সাড়ে ছটা সাতটা সাড়ে সাতটার আগে চা খাওয়া হতো না। তো আজকে দেখো বাবা, দুধ চা দেখলেই এখন কেমন ভয়ঙ্কর ভয়ঙ্কর লাগে, তাও খাচ্ছি, কারণ আয়ুষ্মিতাকে পড়াতে এসেছি, আন্টিকে দুধ চা দিই, তো দুধ চা করে দিয়ে আসলাম। আর ওই জন্য নিজে একটু চা আর কি দেখলে সামনে তখন মনে হয় নিজে একটু খাই, এই হচ্ছে ব্যাপার। তো হ্যাঁ, আবার ছেড়ে দেবো, কারণ দুধ চা বেশি খাওয়া যাবে না। এটা আবার ওই লিকুইড যে দোকানে যে ওই লিকুইড যে দুধ পাওয়া যায় তোমার ওই রেড কাউ, ওই রেড কাউ এনেছিলাম দু প্যাকেট, ওই চা করে দেওয়ার জন্যে। আর বিকালবেলা মেয়েকে একটু বিস্কুট দিয়ে গরম করে, নয়তো মুড়ি দিয়ে দুধ দিয়ে খাইয়ে দেবো। ওই সন্ধ্যাবেলা পড়ে আসলে খিদে পায় তো বাচ্চা মানুষ। আর এই চাটা খেতে খেতে এখন আর কি কাজ আছে, ও একটা ভিডিও এডিট ধরেছি, ওটা ভাবছি করে রাখবো, তাহলে রাতে প্রেশারটা একটু কম থাকবে। তারপর এই ঘরদোর আবার সব ঝাড় দিতে হবে। একজনকে দেখো, ঘরদোর আবার সব ঝাড় দিতে হবে। আর তোমার বিছানা টিছানা ঝেড়ে ঘরদোর ঝাড় দিয়ে বাসন সব মাজা আছে, বাসন বিকেলে গুছাবো না, একেবারে কালকে গোছাবো। আসলে আমাদের দুপুরের বাসন, অনেক সময় সকালেরও বাসন, মানে একদিন দেড় দিনের বাসন গিয়ে মাঝে মাঝে একসাথে গোছাতে হয়, তখন অনেক বাসন লাগে দেখতে। আর এমনিতেও আমি একটু বাসন বেশি ফেলি, সে যে কজনের রান্না হোক। তো এই হচ্ছে কথা। আর রাতে রুটি করব, তার সাথে ভাত আছে কতগুলো দেখতে হবে, মানে ভাতও করতে হবে রুটিও করতে হবে। আর দুপুরবেলা কি রান্না হয়েছিল তোমাদেরকে দেখালাম। বর আবার মাছ টাছ খেতে চাইছে না, বলছে মাছ খাওয়া ছেড়ে দেবো, মানে মাঝে মাঝে ইচ্ছা যখন হবে তখন একটু খাবো, বেশিরভাগ আর খাবো না, ছেড়ে দেবো মাছ টাছ খাওয়া। ও বলছে, বলছে এখন থেকে মানে
নিরামিষ ভোজি না হলে হবে না। তবে পুরোপুরি হয়তো হতে পারবে না, সময় লাগবে। আমি বলেছি তুমি হও, আমি তোমার পেছন পেছন আছি, তবে আমার একটু সময় লাগবে, কারণ পট করে তো দেখো মাছ মাংস ছোঁয়া রাস্তাঘাটে গেলে নেমন্তন্ন বাড়ি গেলে হয়, খাওয়া দাওয়া হয়েই যাবে, তখন এমার্জেন্সিতে খেতেই হবে। তো বাড়িতে চেষ্টা করব, কারণ ও না খেলে তো আস্তে আস্তে কমই, এখন মাছ কমই খাই এমনিতে। সেই কবে মাছ এনেছিলাম তোমাদের বলেছিলাম, তারপরে মাছ সেই এতদিনে মাছ শেষ হয়েছে প্রায়, এই মাসে মানে একবার একবারই মাছ আনা হয়েছে, তারপরে আর মাছটা আনা হয়নি। তো ওই ডাল সয়াবিন সবজিপাতি এগুলোই খাওয়া হয়েছে। তো ও আর কি পুরোপুরি আস্তে আস্তে ঠাকুরের দিকে চলে যাবে, গেছে অলরেডি। ও যেহেতু জানোই মহাদেবকে ভীষণ ভালোবাসে, তো সারাক্ষণ নাম টাম করে। আর আসলে ভগবানই শুন এটা জানি মানে শুনেছি যে তুমি যখন ভগবানের শরণাপন্ন হও, ভগবান তোমার মন থেকে আস্তে আস্তে মানে মনটাকেই আস্তে আস্তে তার দিকে টেনে নেয়। তাই বলেছি আমিও হব, ভগবানের নাম আমিও করি আর সবসময় করি, সেটা সারা জীবনই করছি, তবে এখন বেশি বেশি করে করি। এরপর আস্তে আস্তে আমিও বলেছি আমিও মাছ টাছ খাওয়া ছেড়ে দেবো, তবে আমার একটু সময় লাগবে, কারণ পট করে আমি পারবো না। মেয়েটার প্রতি অনেক কাজ আছে, অনেক দায়িত্ব আছে, অনেক দূর অবধি নিতে হবে। হ্যাঁ, তবে আস্তে আস্তে ছাড়বো, নিজেও ছাড়বো, ও ছেড়ে দেবে বলেছে, এরপরে সবাই ছেড়ে দেবো, বুঝেছো? আমার একটু সময় লাগবে। চলো চা ঠান্ডা হয়ে যাবে, চা ঠান্ডা হয়ে যাবে, পরে কথা বলছি, ঠান্ডা হয়ে গেছে অলরেডি।
প্রত্যেক দিন এই সময় বৃষ্টি, ভালো তো লাগে, কিন্তু এত জোরে হাওয়া বাতাস দিচ্ছে না, মনে হচ্ছে মানে তাণ্ডব নৃত্য করছে। দেখো শুধু, এ বাবা কি অবস্থা, জানলা দরজা ভেঙেই যাবে এরকম মনে হচ্ছে। মানে বাইরের বীভৎস খারাপ অবস্থা, ঘর কাঁপিয়ে দিচ্ছে পুরো। দেখো অবস্থা, দেখো তোমাদের শুধু দেখাই, বালতিতে জলটা দেখো শুধু, এই যে সব ভিজে গেছে। মানে আমার এই যে এত কষ্টের ম্যাট্রেস শেষ, পুরো ভিজে একাকার অবস্থা, চাদর টাদর সব ভিজে গেছে। আর এত বড় যে একটা স্লাইডার, তার দেখবে ছিদ্র এইটুকুনি, এই যে মানে কোনো রকমে একটা ঝাঁটাকাঠি ঢুকিয়েছি, ওভারফ্লো হলে ওভারফ্লো হয়ে যাচ্ছে, হলে কি এখান থেকে জল বের করতে পারছি না, পুরো সব ভিজে গেছে। যতটা পেরেছি বালতিতে ভর্তি করেছি। এখন আমার রান্নাঘর, আমার ব্যালকনির কি অবস্থা জানি না। যারা ভাবছে এই জানলা বসাবে তারা একটু বুঝে শুনে বসিও, ঠিক আছে? কারণ এই যে আবার ভর্তি হচ্ছে, আবার দেখো ভর্তি হয়ে গেছে, আবার এক্ষুনি পড়বে, বেরোতে পারছে না তো।
আর যদি কয়েকটা এরকম রেখে দিত ছিদ্র তাহলেও বেরোতো। ওই কোনায় কোনো কিছু নেই যে জল পাসিং হবে, শুধু এইখানটা একটা রেখেছে। এবার এই বসে বসে এই করতে হচ্ছে আমাকে, জ্যাম হয়ে যাচ্ছে নোংরা ঢুকে, আবার জল ঢুকছে, জল আবার ওভারফ্লো হয়ে যাচ্ছে, এই হচ্ছে। হুম, পুরো জল, পুরো একদম জল, নোংরাও ঢুকছে তার সাথে, সেই দেয়াল চুইয়ে চুইয়ে। আর বাইরে আবার শিলা বৃষ্টি হচ্ছে।
এখন ছাদের ঘর করেছি, মানে দোতলাটা, ভাবলাম যে না বৃষ্টি বর্ষার থেকে মনে হয় আবার মুক্তি পাবো। মানে বলে না যে তোমার যদি কষ্টর জীবন থাকে সেটা কিন্তু কোনো মুহূর্তেই তোমাকে ছেড়ে যায় না। তো সেরকম কিছু কিছু মানে কপালে যদি যেটা লেখা থাকবে সেটা তোমার সাথে হবেই, কষ্ট হোক সুখ হোক মানে যাই হোক না কেন। যখন এই ভাঙা ঘরে থাকতাম তখনও জলে বর্ষায় ভীষণ কষ্ট পেয়েছি, বিছানা ভিজে যেত, তারপরে জল পড়তো, এখানে বালতি ওখানে গামলা, রান্না করতে গিয়ে আমি নিজেই ভিজে যেতাম, বাসন কোসন সব ভিজে কাদা হয়ে যেত, উঠোন কাদা, মানে খুব কষ্টকর ব্যাপার ছিল। আর এখনও এই দোতলা করে ভাবলাম যে না এখন একটু শান্তি মতো বৃষ্টি বর্ষা ফিল করবো, বাইরে বৃষ্টি হবে ভেতরে বসে বসে চপ সিঙ্গারা খাবো, না হয়ে গেছে। এই ঘরে জানলা দিয়ে জল ঢুকেছে দেখবে, ওই দেখো তোয়ালি দিয়ে রেখেছি। ব্যালকনিতে আজকে অল্প জল ঢুকেছে, কপাল ভালো যে হাওয়াটা মানে জলটা অন্য দিক থেকে দিয়েছে হাওয়াটা আর কি, যে দিক থেকে জল ঢোকে সেদিক থেকে হাওয়াটা দেয়নি। আর আমাদের ঘরের তো দুটো স্লাইড, দুটো জানলা থেকেই জল ঢুকেছে, মানে বালতিকে বালতি এরকম করে জল ফেলতে হচ্ছে, বালতিকে বালতি নয় এটা বেশি একটু, মানে ওই অনেকটা জল ফেলেছি বুঝেছ, অর্ধেকের অর্ধেক, মানে বালতির অর্ধেক বালতির অর্ধেক জল ফেলেছি। তারপরে রান্নাঘর, রান্নাঘরেও খানিকটা জল ঢুকেছে। এই এখন বর্ষাকালে করতে হচ্ছে, মানে এই এখন থেকেই, এরপরে তো বর্ষাকাল পুরো গোটা পড়ে রয়েছে। ছাদের অবস্থা বীভৎস খারাপ, সব টবগুলোও পড়ে পড়ে ভেঙে যাচ্ছে এক একদিন, আর সেগুলোকে আমি মেরামতো করতে পারছি না। এবার ভেঙে টেঙে গেলে যাবে, আর গাছপালা করবো না, কারণ আর হয় না, আর পারি না। তো চলো এই সব কিছু করে আবার রুটি করলাম, ভাত করলাম, সবাইকে খাওয়ালাম, নিজে কটা খেয়ে ওদেরকে শুইয়ে, পেস্তার ওষুধ আছে রাতে, পেস্তাকে ওষুধ দিলাম, আমি নিজে ওষুধ খেলাম, বরকে ওষুধ দিলাম, তিনজনে ওষুধ খাই আমরা। খেয়ে মেয়ে মনে হয় ঘুমিয়ে পড়েছে বাবার কাছে, আর আমি এখন এই ঘরে বসে বসে হাই তুলছি। ও হাই তোলার কথা শুনলে আবার বেশি করে হাই পেয়ে যায়। আমার এই হাই তোলা দেখে কার কার হাই তোলা পেয়েছে। আমি একটা জিনিস শুনেছি যে হাই তোলা কেউ তোমার সামনে হাই তুলেছে, তুমি যদি দেখেছো তোমারও ঘুম পেয়ে যাবে, মানে হাই তুলতেই হবে। আর কাশি, কাশিটাও এরকম হয়, কারো কাশি কেউ কাশলে মনে হয় আমার একটু গলাটা কেমন হচ্ছে, একটু কেশে নিলে ভালো হতো। তো চলো ব্লগটা এখানে শেষ করলাম, সকলে ভালো থেকো, আবার দেখা হচ্ছে কালকে। আর দেখো এই যে মশা খাচ্ছে বসে বসে, বুঝছো? টাটা, কালকে আবার দেখা হচ্ছে।